সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখানে বসে ভিডিও দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো খুব ওয়ান্ডারফুল একটি প্লেস। দেখতে পাচ্ছেন already very very beautiful place. If you don't want to see in this place, you will miss this place. This place location is ভরতের দেওয়াল, কেশবপুর, যশোর, ঢাকা, বাংলাদেশ। প্রিয় দর্শক, এটি হচ্ছে মেন গেট। প্রতিজন প্রবেশ মূল্য 10 টাকা। পাশে বাচ্চাদের খেলার জায়গা আছে এবং যারা দর্শনার্থী এখানে আসেন তারা এখানে ভিজিট করে প্রচুর আনন্দ উপভোগ করেন। ভ্রমণ পিপাসুদের জন্য খুব সুন্দর একটি জায়গা, খুব নিরিবিলি মনোরম পরিবেশ। দেখতে পাচ্ছেন তারা বসিয়ে খুব কমফোর্টেবল ফিল করছে এবং কেউ পিক ওড়াচ্ছে এবং চমৎকার কাশফুলের সমাহার এখানে। কারণ আপনারা জানেন অলরেডি বাংলাদেশে বৃষ্টি শুরু হয়েছে, যে কারণে।